টেস্টে পুরো একটা দিন মাত্র একটি উইকেট হারিয়ে তিনশো আটত্রিশ রান, এরকম কিন্তু বাংলাদেশের টেস্ট ক্রিকেট ইতিহাসে একেবারেই বিরল। আয়ারল্যান্ডের বিপক্ষে সিলেটে সিরিজের প্রথম টেস্টের দ্বিতীয় দিন বাংলাদেশ এই কাণ্ডটি ঘটিয়েছে এবং এর পেছনে মূলত অবদান কিন্তু ওপেনার মাহমুদুল হাসান জয়ের। তিনি কিন্তু বেশ কিছুদিন পরে টেস্ট ক্রিকেটে আবারও ফিরেছেন এবং তিনি দল থেকে বাদ পড়েছিলেন, যেহেতু ধারাবাহিকতার একটি অভাব ছিল তার মধ্যে। সেই মাহমুদুল হাসান জয় প্রত্যাবর্তনের ম্যাচেই সেঞ্চুরি পেলেন এবং তিরিশ ইনিংস পর এবং তিন বছর আট মাস পর আরেকটি সেঞ্চুরি তিনি পেলেন এবং ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি করলেন। একশো সাঁইত্রিশ রান তিনি করেছিলেন ডারবানে দুই হাজার বাইশ সালের মার্চে এবং সেটি তার ছিল কিন্তু ক্যারিয়ারে মাত্র তৃতীয় টেস্ট এবং চতুর্থ ইনিংস। অবশেষে আরেকটি সেঞ্চুরি দেখা পেয়েছেন। এই মাঝখানে যে তিরিশটি ইনিংস তিনি খেলেছেন তার মধ্যে মাত্র তিনটি ফিফটি করতে পেরেছিলেন, অর্থাৎ এতটাই খারাপ অবস্থা ছিল যে সেই মাহমুদুল হাসান জয়কে টেস্ট দল থেকে বাদ দেওয়া হয়েছিল। সেই মাহমুদুল হাসান জয় ফেরার পরে অবিস্মরণীয় এই কীর্তি করলেন। একশো উনসত্তর রানের ক্যারিয়ার সেরা ইনিংস খেলেছেন এবং সেটি বাংলাদেশের টেস্ট ইতিহাসে ওপেনার হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ রানের একটি ইনিংস। এখনও পর্যন্ত তিনি যেহেতু অপরাজিত রয়েছেন, তার কিন্তু সুযোগ রয়েছে আরও বড় করবার ইনিংসটাকে। এছাড়া তার সঙ্গে দারুণ সঙ্গ দিয়েছেন সাদমান ইসলাম অনিক, তিনি আশি রানের একটি ইনিংস খেলেছেন একশো চার বলে। তারপরে মুমিনুল হক সৌরভ, তিনি কিন্তু আশি রানে অপরাজিত রয়েছেন একশো চব্বিশ বলে, যার কারণে কিন্তু বাংলাদেশের রান হয়েছে এই তিনশো আটত্রিশ এক উইকেটে। এরকম একটি দিন আয়ারল্যান্ডের মতো একটি দলের বিপক্ষে হয়েছে বলে অনেকে ভাবতে পারেন যে আয়ারল্যান্ড কি এমন আহামারি দল। তবে বাংলাদেশের বিপক্ষে যে রেকর্ডগুলো অনেক বড় বড় দলগুলো করে, ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া কিংবা সাউথ আফ্রিকা, সেই দলগুলোও কিন্তু এরকমই চিন্তা করে বাংলাদেশের বিপক্ষে এরকম রেকর্ডগুলো করেছে এর আগে। তো বাংলাদেশের তুলনায় কিন্তু আয়ারল্যান্ড দল হিসেবে খুব একটি দুর্বল নয়। কারণ হচ্ছে আয়ারল্যান্ড এই বছরের শুরুতে জিম্বাবুয়ের বিপক্ষে কিন্তু টেস্ট জিতেছে, তার আগে আফগানিস্তানের বিপক্ষে জিতেছে এবং আপনারা হয়তো বা মনে রাখবেন যে এই সিলেটেই কিন্তু কিছুদিন আগে বাংলাদেশ জিম্বাবুয়ের মতো দলের কাছে টেস্ট হেরেছে। তার মানে সব মিলিয়ে টেস্ট ক্রিকেটটা আসলেই কঠিন। বাংলাদেশের পক্ষে তিন টপ অর্ডারই ফিফটি প্লাস স্কোর মাত্র দ্বিতীয়বারের মতো করলেন টেস্টে, অর্থাৎ এর আগে কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে একবার বাংলাদেশ দলের তিন টপ অর্ডারই ফিফটি প্লাস স্কোর করেছিলেন। তো সিলেটের উইকেটটাই একদম ব্যাটিং স্বর্গ, এটি সবাই বলছেন। তবে ব্যাটিং স্বর্গেও বাংলাদেশ দলকে অনেকবারই অনেক কসরত করতে দেখেছি, রান করতে গিয়ে অনেক ঝামেলায় পড়তে দেখেছি, সমস্যায় পড়তে দেখেছি। সাবলীল কোনো ব্যাটিং আমরা দেখতে পাইনি, কিন্তু এবারে অন্ততপক্ষে সাবলীল এবং স্বচ্ছন্দে ব্যাটিং করেছে এবং দুর্দান্ত ব্যাটিং করেছে, এতে কোনো সন্দেহ নেই। আয়ারল্যান্ডের যে শক্তিমত্তা, সেই শক্তিমত্তার কথা ইতিমধ্যেই বললাম যে তারা কিন্তু একেবারে ফেলনা নয়। আর টেস্ট ক্রিকেটে আসলে কোনো দলকেই ছোট বিবেচনা করা সম্ভব নয়, কারণ হচ্ছে যে টেস্ট খেলাটা কিন্তু মনোযোগ যদি হারিয়ে যায় তাহলেই কিন্তু বিপদ বয়ে আসতে পারে এবং সেটা যে কোনো উইকেটেই হতে পারে, ভালো উইকেটেও হতে পারে, ব্যাটিং উইকেটেও হতে পারে, বোলিং উইকেটেও হতে পারে। টেস্ট খেলাটা যেহেতু অনেক ধৈর্য এবং মনোযোগের বিষয়, সেই কারণে বাংলাদেশ দল এই যে আয়ারল্যান্ডের বিপক্ষে এই কীর্তিটা গড়েছে, এটিকে আমি সাধুবাদ দেব অবশ্যই। কারণ হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশ দল কিন্তু ওয়ানডে এবং টি টোয়েন্টি ফরম্যাটে ব্যাটারদের ব্যর্থতায় পর্যবসিত এবং ব্যাটারদের ব্যর্থতা নিয়ে কিন্তু সমালোচনা হচ্ছে। সেই অবস্থা থেকে টেস্ট ক্রিকেটে ফিরেই বাংলাদেশ দল যেহেতু চার মাস পরে আবার টেস্ট খেলতে নেমেছে, সেই ম্যাচে নেমেই যে এরকম একটি ভালো ব্যাটিং প্রদর্শনী দেখিয়েছে, এটি কিন্তু অবশ্যই বাংলাদেশের ক্রিকেটের জন্য খুবই পজিটিভ একটি দিক। তো আমার মনে হয় যে ইতিমধ্যে বাংলাদেশ দল বাহান্ন রানের যে লিডটা নিয়েছে সিলেটে আয়ারল্যান্ডের বিপক্ষে, এই ম্যাচটিতে অন্ততপক্ষে বাংলাদেশ দল খুব ভালো পজিশনে রয়েছে। এখনও যদিও এই ম্যাচের তিন দিন বাকি রয়েছে, বাংলাদেশের নয় উইকেট রয়েছে, আশা করি যে বাংলাদেশ দল হয়তোবা খুব বড় একটি লিড নিয়ে আয়ারল্যান্ডকে ব্যাটিংয়ে পাঠাতে পারবে। সেই ক্ষেত্রে হয়তোবা বাংলাদেশ দল আর দ্বিতীয়বার ব্যাটিং করতে হবে না, দ্বিতীয়বার ব্যাটিং করতে হবে না যদি বাংলাদেশ দল অন্ততপক্ষে আড়াইশো থেকে তিনশো রানের একটি লিড নিতে পারে। বাংলাদেশ দলকে আরও দুইশো আড়াইশো রান কিন্তু বাংলাদেশ দলকে করতে হবে, সেটি আমার মনে হয় যে সম্ভবপর হতে পারে। কারণ এরপরে মুশফিকুর রহিমের মতো একজন অভিজ্ঞ ব্যাটার রয়েছেন, নিরানব্বইতম টেস্ট খেলতে নেমেছেন, এছাড়া লিটন কুমার দাস রয়েছেন, যথেষ্ট ব্যাটিং এখনও বাকি রয়েছে। তবে প্রথম দিন মনে হয়েছিল এই উইকেটে বাংলাদেশের স্পিনাররা যেভাবে টার্ন পাচ্ছিলেন, বিশেষ করে দ্বিতীয় সেশন থেকে এবং পরে দ্বিতীয় নতুন বল নেওয়ার আগ পর্যন্ত স্পিনাররা যেরকম সুবিধা পেয়েছেন, তাতে মনে হচ্ছিল যে বাংলাদেশ দলের জন্য ব্যাটিং করাটা খুব একটি সহজ হবে না। তবে এখানে দ্বিতীয় দিন আমরা দেখেছি একেবারে ব্যাটিং স্বর্গ, কোনো ধরনের কিন্তু প্রভাব বিস্তার করতে পারেননি আইরিশ বোলাররা, যার কারণে কিন্তু বাংলাদেশ দল এরকম একটি রান করেছে। প্রথম উইকেটে একশো আটষট্টি রানের একটি জুটি হয়েছে, যেটি বাংলাদেশের ওপেনিং জুটিতে কিন্তু চতুর্থ সেরা জুটি। সাদমান ইসলাম অনিক এবং মাহমুদুল হাসান জয় করেছেন সেই জুটিটা, এবং ওপেনিংয়ে কিন্তু পঁয়তাল্লিশ ইনিংস পরে শত রানের একটি জুটি বাংলাদেশ দল পেল এবং সেটি গত দশ বছরের মধ্যে সর্বোচ্চ। দ্বিতীয় উইকেটে বাংলাদেশ দল একশো সত্তর রানের জুটি এখন পর্যন্ত করেছে, মুমিনুল হক এবং মাহমুদুল হাসান জয় সেই জুটিটা করেছেন, সেটি এখনও অবিচ্ছিন্ন রয়েছে। এই জুটিটাও কিন্তু তিরিশ ইনিংস পরে হয়েছে শত রানের জুটি দ্বিতীয় উইকেটে, এবং প্রথম দুটি উইকেটেই শত রানের জুটি এই প্রথম কিন্তু টেস্টে বাংলাদেশ করলো। অর্থাৎ অনেক ভালো ভালো কীর্তি কিন্তু গড়েছে বাংলাদেশ দল এই ম্যাচটিতে, এবং সেটি অবশ্যই বাংলাদেশ দলকে উজ্জীবিত করবে, যেহেতু বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ দল খেলছে এবং সামনে আরও বড় চ্যালেঞ্জ রয়েছে। এটি বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ নয়, এইটা কিন্তু প্রস্তুতিমূলক হিসেবে খুব ভালো একটি অনুপ্রেরণা যোগাবে কিংবা বাংলাদেশের ব্যাটারদেরকে অনেক আত্মবিশ্বাস যোগাবে। টেস্ট চ্যাম্পিয়নশিপ যেটি রয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপের বড় বড় চ্যালেঞ্জ যেটি রয়েছে সেগুলোতে ভালো করবার জন্য। দেখা যাক বাংলাদেশ দল এই টেস্টের আগামী দিনগুলোতে কেমন করে। এরপরে তো মিরপুরে আরেকটি টেস্ট রয়েছে, যেটি মুশফিকুর রহিমের ঐতিহাসিক শততম টেস্ট হতে যাচ্ছে। শুভকামনা বাংলাদেশ দল। ধন্যবাদ সবাইকে।